টানিস নিয়ে ভেঙে যাবে। অনেক সুন্দর, কিন্তু
আমি জানি সবুজের মতন সবুজ ওইখানেই পাওয়া যায়, এখন আর ভারতে সবুজ নাই।
এটা
ছবিটা ছবিটা
হচ্ছে মনে আশা পূরণ হয়েছে দশ বছর পরে সাউথ ইন্ডিয়ান লুঙ্গি পাইছে।
ডোসা ডোসা চলে আসছে আমাদের।
এটা ইন্ডিয়ান হচ্ছে অরিজিনাল রেমোটের হচ্ছে বড় বাজারে। আমরা এখন হচ্ছে বড় বাজার যাচ্ছি, আর এখানে ট্যাক্সি হচ্ছে সিন্ডিকেট, যার কাছ থেকে
আমরা এখন বড় বাজার যাচ্ছি। দুশো টাকা চাচ্ছে, কিন্তু আমরা দেড়শো টাকা হলে যাব।
যার কাছ থেকে যা নিতে পারে এই অবস্থা আর কি। যাক, আমরা দামাদামি আমরা দামাদামি করতেছি, দেখি কত হইলে আমরা যেতে পারি। চলো খুঁজে আমরা ট্যাক্সি খুঁজি আগে, তারপরে বড় বাজার যেয়ে আবার কথা হবে। সত্তর রুপিতে ট্যাক্সি নিলাম।
দাদা একটু ব্যাগটা ছেড়ে দাও।
ছাড়বে না, টানিস নিয়ে ভেঙে যাবে।
যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম বড় বাজারের উদ্দেশ্যে। তো আজকে মূলত বড় বাজার যাওয়ার একটাই উদ্দেশ্য আপনাদের সাথে তুলে ধরবো, সেটা হচ্ছে আমরা বড় বাজারে কোথা থেকে এবং কি কি shopping করি সেগুলি তুলে ধরবো। আর কারো যদি প্রতিটা দোকানের অ্যাড্রেস প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন, প্রতিটা দোকানেরই অ্যাড্রেস আমার কাছে রেখে দেওয়া আছে। কিছু ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, আর কিছু রেখে দেওয়া থাকবে। আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই জানাবেন, যতটুকু সম্ভব তাদের অ্যাড্রেসগুলো দেওয়ার চেষ্টা করব। চলো আমরা এখন বড়বাজার দিকে। চলছে ভরপুর shopping ওদের, shopping করতেছি। ইমরান হচ্ছে লাইভে লাইভে না ভিডিও কলে একটু পর পর হচ্ছে বলতে যাচ্ছে। আর আমি কালা ভূত হয়ে গেছি রোদে ঘুরতে ঘুরতে, কি আর করা। আর shopping করতে এখন আছি হচ্ছে কলকাতা বড় বাজারে, কি আর করা, একটু ঘুরি, ওদের সাথে shopping করি আর ঘুরি। এই যে সারাদিন সারাদিন হচ্ছে ভিডিও কলে বউর সাথে কথা বলে সারাদিন।
হ্যাঁ, বউর সাথে কথা বলছি।
এটা বোর বড় বোন, বড় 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 বোনের সাথে বলছি।
ও আচ্ছা তাই না? সারাদিন ভোর থেকে বোনের দরদ বেশি, দেখছো একটা একটা কাহিনী।
বোনের প্রতি আমার বেশি বেশি ভালোবাসা,
আর বোর প্রতি একটু কম কম ভালোবাসা, বোর প্রতি কম কম ভালোবাসা,
বোনের প্রতি বেশি ভালোবাসা।
বোর প্রতি বেশি। ঠিক আছে, ভাবি দেখলে দেখে ঝাড়ু দিয়ে পিটাইবো পরে।
ভাই ওই লোন লইব লোন।
ইন্ডিয়ান লোন হয় না, পাকিস্তানি লোনগুলো ইন্ডিয়ারা কপি করে, ইন্ডিয়ান লোন বানায় না। সুতি কাপড় আছে। ওরা shopping করতেছে, shopping শেষ হয় না। এই যে সাইফুলের shopping শেষ, ইমরানের shopping শুরু।
ওই দেখো
ওই যে বউর সাথে কথা বলতেছে, বউরা দেখাচ্ছে আর shopping করতেছে।
আইবো আইবো আইবো।
ইমরানের হচ্ছে তিন চারটা নিছে, এখন হচ্ছে সরি সাইফুল নিছে তিন চারটা, ইমরান এখন নিতেছে। আর সুজনে যে সব চয়েস করে দিচ্ছে।
এটা তো মন না দেখায়, স্টোন নাই তো। হ্যাঁ হ্যাঁ
অনেক ডিস্টার্ব করেছি, চলে গেলাম।
যে এখানে সব দাদার এখানে জয়পুরি এবং ফিক্সড রেট, কিন্তু প্রাইসও কম।
ওনাদের কাছে এসে মালের দাম হাজার টাকা হয়ে গেল।
হইছে তো হইছে।
ওরা লাভ করে ওনাদের স্টাফ কত আছে জানেন তো? পাঁচটা স্টাফ আছে, আমার কোনো স্টাফ নেই, আমি এই কাজ, আমি স্টাফ, আমি মালিক।
স্নিগ্ধ কই?
দাদা এখানে বাসা কোথায়?
আমি এয়ারপোর্টের কাছে,
পোর্টের কাছে, মানে বনগাঁ এয়ারপোর্ট, দমদম।
নেই এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্টের কাছে।
দমদম।
আমি এখনই দু মাস আগে তো বেড়াতে বেড়াতে গেছিলাম রাজস্থান, সব পুরো মহারাষ্ট্র পুরো সব ঘুরে বেড়াতে গেছিলাম, কুড়ি দিন ছিলাম আমি।
কুড়ি দিন ছিলেন
আমি যখন যাই তখন পনেরো কুড়ি দিনই বেড়াতে যাই।
আর ওই
আমার ছেলে ব্যাংকে চাকরি করে, ইন্ডিয়ান ব্যাংকে, S
ইন্ডিয়ান ব্যাংকে। আচ্ছা,
স্নিগ্ধ কই?
B I,
স্নিগ্ধ কই?
SBF, SBF, হ্যাঁ
State Bank of India,
এসবিএল
হ্যাঁ।
S B I,
আমার অ্যাকাউন্ট আছে এসবিআই।
ওখানে চাকরি করে আমার ছেলে।
এই যে এই তিনটা দেখছো, এই দেখো
এই যে এখানে চুজ চলতেছে দাদার দোকান থেকে জয়পুরি, মোটামুটি চুজ হয়ে গেছে, কয়েকটা নিবে।
কোনটা কোনটা কোনটা
এই জয়পুরি চলছে দেখা।
তিনটা তিনটা
সেট করুক, সেট করুক, আর চয়েস করুক না, একবারে দেখে নিই।
কথা বুঝেন
মোটা মানুষের কইছে
দোকানে দাদা হচ্ছে বাংলাদেশি, বংশগত বাংলাদেশি, চিরাঙ্গের বাসা।
কীভাবে উনি পাঠিয়েছে সে আমি জানি না।
এটা তো একই রকম না, দুটো দিয়ে
স্নিগ্ধ কই? স্নিগ্ধের কাছে
আরেকটা জিনিস আছে, সেটা নিয়ে।
ইন্ডিয়ান রেমন্ড, চলো রেমন্ডে যাই।
একটা ধুতি সাড়ে আটশো টাকা। দুইটা দুইটা দুইটা।
ভাই বর্ডারে আটকে দিলে কিন্তু তুই জানো, আমি জানি না কিন্তু।
অরিজিনাল রেমন্ড, সব ধরনের কাপড় আছে রেমন্ডে। এটা ইন্ডিয়ান হচ্ছে অরিজিনাল রেমন্ডের হচ্ছে বড় বাজারে রেমন্ড ফাইন ফ্যাব্রিক্স।
তিনটা পাঞ্জাবি হবে।
যাক, আমরা রেমন্ডের কাপড় কাপড় টাপড় কিনে বেরোচ্ছি। চলো আমরা রেমন্ডে থেকে এখন বেরোই। আর এই যে এদিকে ধুতি কাপড় কেনা চলতেছে, ধুতি পট্টি মানে পুরোটাই ধুতি পট্টি।
ধুতি পড়তে
হ্যাঁ, ধুতির কাপড়, পান, তারপর লুঙ্গি,
এটা চারটে আছে, চারটে
লুঙ্গি আর হচ্ছে আর কি বলে গামছা, এগুলো পাওয়া যায় পুরোটাই। এখানে ধুতি দেখা
আরে
এটা কত করে আছে? এটা পড়বে আপনার চোদ্দশো সত্তর টাকা, চোদ্দশো সত্তর জোড়া, এটা কম আছে বারোশো।
কটা লাগবে?
ছটা মিনিমাম, যারা অনুযায়ী চারটে, আমার মতো হলে চারটে হবে।
ওর ওর আমার মতো লইব না।
এটা তো দুটো হবে, মানে দুই জোড়া, ধুতি আছে, এক জোড়া ধুতি আছে, দুই জোড়া কাপড়।
দুই জোড়া কাপড় আছে। পুরা কাপড়ের দাম কত?
কুড়ি টাকা তিরিশ টাকা রাখলাম না, সেটা আমি চাই বলুন। হাজার টাকা ইমা লাগবে, নিয়ে গেছো ঠিক আছে, কিন্তু হাজার টাকা এমনি চার্জ।
ধুতি কেনা বেচা চলতেছে, এখনো শেষ হয় নাই। এটা হচ্ছে ধুতি পট্টি, এখানে সব লুঙ্গি গামছা সব পাওয়া যায়। আর হচ্ছে যে শাড়িগুলো পাওয়া যায়।
এবার যেটা তিনটের মধ্যে পছন্দ নিল জিনিস এক বক্স পাবে, ব্লু নেবে না, তাহলে ওই দুটো নিয়ে।
বাংলাদেশ যাওয়া হয় কখনো? আসো একদিন, আমাদের দেশটা অনেক সুন্দর। শুধু শুধু তো আমরা তোমাদের দেশে এসে, হ্যাঁ ভারত সুন্দর তো আমাদের, তোমরা আমার আমাদেরই দেখো, আমাদের এখানে তো
আমি জানি সবুজের মতন সবুজ ওইখানেই পাওয়া যায়, এখন আর ভারতে সবুজ নাই। নদীয়া অঞ্চল যা ছিল ও বারোটা বেজে।
দেখো ধুতিও কেনা শেষ, এগারোশো রুপি করে দুইটা ধুতি কিনলো এই যে দাদার দোকান থেকে।
বাংলাদেশ থেকে অনেক
ধুতিওয়ালা শিবু।
তাহলে আমি কম লাগাবো, দাম বাড়তি হয় তাহলে
এবার তো কেনা হয়েছে, এবার ছেড়ে দিব, এবার ইউটিউবে ছেড়ে দিব।
এবার এটা ছাড়ো, তখন আমার মুখটা খারাপ হয়ে গেছিল, মনটা খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা কার্ড দাও একটা, একটা কার্ড দাও।
ব্লগে ছাড়বে, ওখানে ব্লগ থেকে বলে দোকানদার ভালো না বেচতে পারে।
ঠিক আছে দাদা।
আচ্ছা কার্ডটা দেখো, সবাই কার্ডটা দেখো,
কি নামে পাবো এতে?
আর দুটো কাপ দাও, একটা কাপ আর এই
দাদার কাছে এসো সবাই।
এই যে দাদার দোকানের নামও দেওয়া আছে, বলে
কি নামে পাবো?
কি তান Tanvir Tanvir blog
দাও। Tanvir Tanvir Bappy Tanvir Bappy Vlogs. হচ্ছে মনে আশা পূরণ হয়েছে দশ বছর পরে সাউথ ইন্ডিয়ান লুঙ্গি পাইছে। বাবা বলো,
দশ বছর আর কবে থেকে কইতাছি আমি,
এই যে মামা খুঁজা পায় না, আর সাইফুল খুঁজা পাইছে এসে প্রথমবার এসে।
আমি তো ভাবি একটু পরে ফোন দিয়ে
খুশি হয়ে গেল গা এই উপলক্ষে।
ইমরান একটু লুঙ্গির একটু বাইক করে দেখাও তো,
এই উপলক্ষে আজকে আজকে ডিনার করাবে সাইফুল।
এই যে সাউথ ইন্ডিয়ান লুঙ্গিগুলো।
এই যায় দেশে যায় সিল্কের শার্ট বানাবো, তারপর পরবো।
হ্যাঁ, আর যতবার পড়বে ততবার গালি দিবি না সুজন রে?
হ্যাঁ না খেয়েছিলাম, সেলাই পরুম কে, এটা এমনি তো সেলাই নিচে
गालियों में से मेरी तरफ क्यों होता है यार?
সাইফুল, এই যতবার পড়বে ততবার গালি দিবি না?
যে সাদা। হ্যাঁ
ঠিক আছে।
हाँ गाली।
ইডলি
বললেই আপনাকে একদম
ইডলি করি, ধোসা, ইডলি
দোসা বানাচ্ছে ইডলি।
খা খা খা,
একটা চামিচ দাও, এটা একদম ধর,
এই যে ইডলি, ইডলি, এই যে ইডলি
ছবি উঠা ছবি উঠা,
টেস্ট কর, আমি চামিচ দিচ্ছি।
আর ইমরানের চেহারাটা
ধরিস
দোসা রেডি হচ্ছে এখানে। কুড়ি আর থার্টি।
এটা আমার হাতে দে তো সাইফুল।
ইমরান ইমরান এক্সপ্রেশন
দে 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 দে,
ছাড় ছাড়
এরকম কে?
দাদা, আরেকটা চামিচ দাও তো
তো খায়া পারে নাই, তো বড়াই নেই জায়গা মতো।
আমাকে একটু দাও,
তুই খেয়ে দেখ
তানভীরের দে, ওই তো ওই তো খাইতে দে না। তানভীর তুমি একটু টেস্ট করো।
ভিডিও কর।
তো ডালের বড়া, ডালের বড়া এমন।
দে না, ব্যাগ দে, ওই দে, ওই দে, ওই দে, তারপরে একটু সব এক লগে রাখতে।
এটা ধর, এটা বারবেসি
ধোসা ধোসা চলে আসছে আমাদের, এখন খাওয়া শুরু করবো। তানভীরিয়া খাচ্ছে ধোসা।
না।
তানভীর দিকে তাকাও।
ইডলি
ইডলি ইডলি
এই যে দোসা রেডি, ইডলি রেডি।
খাওয়া শুরু করলাম। গরম।
খাওয়ার শেষ না হতে হতে এই আবার এগরোলও শুরু, একটার পর একটাদের খাওয়া শুরু। তো দমবার আসলে যা হয় আর কি, যা দেখতেছে তাই খাইতেছে, যা দেখতেছে খাইতে মন চাইতেছে এই আর কি। এই হচ্ছে আমাদের এগরোলের দোকান। এই কলকাতায় এই একটা সুবিধা, জায়গায় জায়গায় হচ্ছে স্ট্রিট ফুড ভরা। বড়বাজারে সব marketing শেষ করে এখন হচ্ছে আমরা বিদায় নিচ্ছি।
বড় বাজার চকলেট জি।
এখন হচ্ছে আবার রুমের দিকে যাচ্ছি।
হ্যাঁ, এত কিছু আসলে আবার চকলেট লয়ে আটুন, খুব মজা লাগতেছে।
কিছু করার নেই, অনেক গরম, গরমে অবস্থা খারাপ, তাই চলো আমরা এখন হচ্ছে রুমে যাই।
আমার হাতে ব্যাগ ছিল, তারপরে এখন ব্যাগ আইতো, ব্লেন্ডার আছিল।
আমাদের হচ্ছে পার্ক স্ট্রিট রাফি আহমেদ রোডে হচ্ছে হোটেল, সেখানে ফেরত যাই, তারপরে আবার কথা হবে। Okay bye.
ভাই তুই টানছো।